বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব dakshineswar Rani Rashmoni skywalk. আমি dakshineswar Rani Rashmoni স্কাইওয়াকের একদম সামনের অংশে রয়েছি। সামনেই দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর রেল ব্রিজ, ওপারটি রয়েছে দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড। যারা ডানলপ দিক থেকে আসে তারা ওখানেতেই নামে, রাস্তা ক্রস করে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে উঠতে হয়। এখানেতে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর যে গোল সার্কেলটি রয়েছে সেটি এখানে রয়েছে। এটি dakshineswar রানী রাসমণি স্কাইওয়াকের ওঠার জন্য মেন এন্ট্রি গেট রয়েছে। রয়েছে এসকেলেটর এবং সিঁড়ি দুইই, ওঠার এবং নামার আলাদা আলাদা এসকেলেটর রয়েছে এবং সিঁড়িও রয়েছে। আমরা লিফট যে অংশতে রয়েছে সে অংশটি নিচের দিকে রয়েছে। আমরা এসকেলেটর দিয়ে উপরে উঠে চলে এলাম, যাচ্ছি সামনে দিয়ে রানী রাসমণি স্কাইওয়াক ধরে। রানী রাসমণি স্কাইওয়াক থেকে সোজা হেঁটে আপনি যেতে পারেন দক্ষিণেশ্বর মন্দিরের যে মূল প্রবেশদ্বার রয়েছে বা সিংহদুয়ার রয়েছে সেখানেতে। ওখান থেকে বাঁ দিকে গেলে পড়ে দক্ষিণেশ্বর ফেরিঘাট, ভবতারিণী ফেরিঘাট, যেখান থেকে আপনি ফেরি পেয়ে যাবেন বেলুড়ের জন্য এবং সময় লাগে আধ ঘন্টার মতো, ভাড়া লাগে বারো টাকার মতো। প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া ফেরিগুলো ছাড়ে। সকাল সাতটার থেকে চালু হয়, সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত চলে। সাতটা, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা এভাবে চলে। আমরা দেখতে পাচ্ছি dakshineswar রানী রাসমণি স্কাইওয়াকে প্রচুর ডালার দোকান রয়েছে, যেগুলোর থেকে আপনি পাঁচ টাকার থেকে শুরু করে একান্ন টাকা পর্যন্ত বিভিন্ন দামের ডালা পাওয়া যায়। মিষ্টি, ফুল, প্রসাদ সমস্ত নিয়ে একুশ টাকার থেকে ডালা শুরু হয়। একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা পর্যন্ত ডালা পাওয়া যায়। দক্ষিণেশ্বর মন্দিরের যে ডালা আর্কেড রয়েছে, ডালা আর্কেডের ডালাগুলো চালু হয় একান্ন টাকার থেকে। একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা পর্যন্ত পাওয়া যায়। শুধু মিষ্টির পরিমাণ আলাদা হয়, সেই জন্য ডালার প্রাইসটি আলাদা হয়। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কোয়ার স্কাইওয়াকের বাঁ দিকের অংশে রয়েছে ফুলের দোকান এবং ডান দিকের অংশে রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান। পেয়ে যাবেন ঘর সাজানোর দোকান, মেকআপের সামান এবং ঠাকুরের পুজোর জন্য বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। প্রচুর সংখ্যক মানুষ দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে আসেন দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার জন্য। প্রথমবারের জন্য এলে আপনার অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছি সামনে একটি আচারের দোকান রয়েছে, বিভিন্ন টেস্টের আচার পাওয়া যায়। রয়েছে রকমারি জিনিসের দোকান, নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী এগুলি এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। অবশ্যই গুণগত মান এবং দাম যাচাই করে বা দরদাম করে নেবেন, কেননা মেলায় এবং মন্দিরের সংলগ্ন যে সমস্ত দোকানগুলো থাকে জিনিসের দাম অপেক্ষাকৃত বেশি হয়। আমরা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকের ডান দিকের অংশ দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি সামনে রয়েছে বিশ্ব বাংলার লোগো, রয়েছে মিউজিকের ব্যবস্থা, রয়েছে ফায়ার এর ব্যবস্থা, যাতে আগুন নেভানো যায়। অনেকগুলো দোকান এই মুহূর্তে বন্ধ রয়েছে, অল্প কিছু দোকানই খোলা রয়েছে। দেখতে পাচ্ছি যারা মন্দিরে পুজো দিয়ে দিয়েছেন তারা ফিরে আসছেন। এটি ফিরে আসার রাস্তা। আর বাঁ দিকের রাস্তা দিয়ে সাধারণত মানুষরা স্কাইওয়াক দিয়ে হেঁটে ভবতারিণী মন্দিরের যে মূল প্রবেশদ্বার আছে সিংহদ্বার, সেখানেতে নামেন। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি ডান দিক দিয়ে। প্রসঙ্গত জানিয়ে রাখি, dakshineswar মন্দিরটি সকাল ছটার সময় খুলে যায়, বন্ধ হয় দুপুর সাড়ে বারোটার সময়, আবার বিকেল তিনটের সময় খুলে যায়, বন্ধ হয় রাত্রি আটটার সময়। আরতির সময়টি শীতকালে আধ ঘন্টার জন্য এগিয়ে নিয়ে আসা হয় এবং গ্রীষ্মকালের জন্য আধ ঘন্টা পিছিয়ে নিয়ে যাওয়া হয়। গ্রীষ্মকালে সন্ধে সাড়ে সাতটায় আরতি হয় এবং শীতকালে সন্ধে সাতটায় আরতি হয়। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরে রানী রাসমণি স্কাইওয়াকের বিভিন্ন দোকানপাট এবং সুন্দর আলোকসজ্জায় সজ্জিত দোকানগুলো, জিনিসগুলো খুব সুন্দরভাবে সাজানো থাকে। আস্তে আস্তে এগিয়ে চলেছি ভবতারিণী মন্দিরের দিকে। আমরা dakshineswar skywalk এবং dakshineswar mandir দুটি এই ভিডিওতে দেখব। dakshineswar skywalk থেকে নেমে দেখতে পাবো বাঁ দিকে যাওয়ার রাস্তা, যেখান থেকে ফেরিঘাট যাওয়া যায়। দক্ষিণেশ্বর এলে অনেক মানুষই বেলুড় এবং আদ্যাপীঠ ঘুরে আসেন। আদ্যাপীঠ যেতে চাইলে আপনি যেখানে রানী রাসমণি স্কাইওয়াকে উঠলেন ওখানে না উঠে সোজা এগিয়ে গেলে ওখান থেকে এক কিলোমিটারের মতো ডিস্টেন্স, হেঁটে গেলে সময় লাগে দশ থেকে বারো মিনিটের মতো। অটো এবং টোটোতে গেলে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগে, ভাড়া লাগে দশ টাকার মতো। dakshineswar আদ্যাপীঠ মন্দিরটি খুলে যায় ভোর পাঁচটার সময় এবং এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। ভোগ প্রসাদ পেয়ে যাবেন আপনি দুপুর দুটো পর্যন্ত। ওখানে ভোগ প্রসাদের কুপন মূল্য রয়েছে ষাট টাকা। তিন বছরের ঊর্ধ্বে সমস্ত লোকের কুপন কিনে ভোগ প্রসাদ সংগ্রহ করতে হয়। আমরা dakshineswar মন্দির চত্বরে এসে গেছি। বাঁ দিকের অংশে রয়েছে দক্ষিণেশ্বর পার্কিং এরিয়া। আমরা সামনে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির রয়েছে। আমি ডান দিকের অংশে রয়েছি। আমার ডান দিকে রয়েছে দক্ষিণেশ্বর ভোজনালয়, যেখানে আপনি চা, কচুরি, নাস্তা, ইডলি, ধোসা, বড়া, সাম্বার এই জাতীয় সমস্ত খাবার পেয়ে যাবেন। নিরামিষ খাবার পাওয়া যায় এখানে। এটি দক্ষিণেশ্বর পার্কিং এরিয়া রয়েছে। গাড়ি পুজো করাতে চাইলে পার্কিংয়ে এসে পুজো করাতে পারেন। আপনি পার্কিংয়ের লোকের সাথে কথা বললে পুরোহিতের ফোন নাম্বার পেয়ে যাবেন। তারা আপনার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি পুজোটির কাজটি সম্পন্ন করে দেবে।
dakshineswar মন্দিরের সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি dakshineswar পণ্যবীথিকা রয়েছে। এখানেতে বেশ কিছু ঝাউ গাছ লাগানো রয়েছে। dakshineswar মন্দিরে কালী পুজোর রাত্রে সম্পূর্ণ জায়গাটি আলো দিয়ে সাজিয়ে তোলা হয় এবং সম্পূর্ণরূপে বেশ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। প্রচুর সংখ্যক মানুষ আসেন দক্ষিণেশ্বরে। dakshineswar ঘুরতে এলে বেলুড় মঠও যান। বেলুড় মঠ যেতে চাইলে আপনাকে dakshineswar থেকে ফেরি ধরে যেতে হবে বেলুড় মঠে। বেলুড় মঠ মন্দিরটি খোলা থাকে সকাল ছটার থেকে বেলা এগারোটা তিরিশ পর্যন্ত, আবার পরবর্তী সময় খোলে তিনটের থেকে রাত্রি আটটা পর্যন্ত। শীতকালের দিকে আধ ঘন্টা আগে খোলে এবং গার্ডেন এরিয়াটি বন্ধ হয়ে যায় সন্ধে হওয়ার পর থেকে। আপনি চাইলে মূল যে মন্দিরটি রয়েছে সেখানে বসতে পারেন। আমরা এখন dakshineswar মন্দিরে রয়েছি। dakshineswar মন্দিরের সামনে যে অংশটি দেখতে পাচ্ছি এটি dakshineswar লাইব্রেরি রয়েছে, আর সোজা রয়েছে রানী রাসমণি মন্দির। বাঁ দিকের অংশে দেখতে পাচ্ছি পুজোর লাইন রয়েছে। এখানে সিকিউরিটি চেকিং হয়, ছেলেদের এবং মেয়েদের আলাদা চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। আর dakshineswar মন্দিরে ভিড় অপেক্ষাকৃত কম রয়েছে। এটি dakshineswar লাইব্রেরি আছে, সামনে রয়েছে গঙ্গার ঘাট। dakshineswar এলে গঙ্গা জল মাথায় নিতে ভুলবেন না। dakshineswar মন্দিরের বেরিয়ে যাওয়ার যে মেন রাস্তাটি রয়েছে, মেন রাস্তাটি এখানে রয়েছে। সামনে একটি তুলসীথান রয়েছে। সামনে যে সাদা রঙের মন্দিরটি দেখতে পাচ্ছি এটি রানী রাসমণির মন্দির রয়েছে। dakshineswar আসতে চাইলে বাসে করে যে কোনো জায়গার থেকে dakshineswar বাস স্ট্যান্ডে আসতে পারেন। মেট্রোতে করে এলে ব্লু লাইনে dakshineswar লাস্ট স্টপেজ রয়েছে। আর ট্রেনে করে আসতে চাইলে শিয়ালদা বা ডানকুনি লাইনের লোকাল ট্রেন ধরে দক্ষিণেশ্বরে নামতে পারেন। দক্ষিণেশ্বরে নেমেই সামনে পেয়ে যাবেন রানী রাসমণি স্কাইওয়াক। রানী রাসমণি স্কাইওয়াক দিয়েই সরাসরি এসে যাবেন dakshineswar মন্দিরের মূল প্রবেশদ্বারে। আমরা দেখতে পাচ্ছি মা সারদার মন্দিরটি রয়েছে এই গার্ডেনটির ওই পারে, এবং তার পিছনে রয়েছে গঙ্গার ঘাট, দু নম্বর ঘাটটি, আর এক নম্বর ঘাটটি রয়েছে মন্দির সংলগ্ন। পিছনে বেশ কিছু ঋষি এবং মনীষীদের মূর্তি লাগানো হয়েছে, তাদের জন্ম, মৃত্যু এবং সমস্ত বিবরণ দেওয়া আছে প্রত্যেকটি মূর্তির নিচে। সামনেই দেখতে পাচ্ছি বালি ব্রিজ রয়েছে, বালি ব্রিজের সামনেই dakshineswar mandir. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন শ্রীরামকৃষ্ণের শয়নকক্ষের সামনে রয়েছি, আর ডান দিকে দেখতে পাচ্ছি Dakshineswar মন্দিরের যে শিব মন্দিরগুলো রয়েছে, শিব মন্দিরগুলো এদিকে ছটি রয়েছে, ওই পারে ছটি রয়েছে, টোটাল বারোটি শিব মন্দির রয়েছে। এই পারের শেষের শিব মন্দিরটিতে মান্যত করার জন্য সবাই ধাগা দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে গিট বেঁধে যান। আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।